চট্টগ্রাম থেকে ঢাকামুখী বাংলা এক্সপ্রেস ট্রেনে বিশেষ অভিযান চালিয়ে ষাট কেজি গাঁজা উদ্ধার করেছে সেনাবাহিনী। শুক্রবার রাত আনুমানিক দশটা তিরিশ মিনিটে গাজীপুরের পুবাইল রেল স্টেশন এলাকায় সেনাবাহিনীর ছয় স্বতন্ত্র এডি ব্রিগেডের অধীনস্থ দিয়াবাড়ি সেনা ক্যাম্পের সদস্যরা এই অভিযান পরিচালনা করেন। সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে পরিচালিত অভিযানে ট্রেনের ইঞ্জিন বগি এবং সংলগ্ন বগি থেকে বড় পরিমাণ এই মাদক উদ্ধার করা হয়েছে। তবে ঘটনায় জড়িত কাউকে আটক করা হয়েছে কিনা তা তাৎক্ষণিকভাবে জানা যায়নি। সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, জননিরাপত্তা রক্ষা ও মাদক পাচার রোধে এ ধরনের অভিযান চলমান থাকবে। মাদক ও অপরাধমূলক কর্মকাণ্ড সম্পর্কে যে কোনো তথ্য দিয়ে নিকটস্থ সেনা ক্যাম্প বা সংশ্লিষ্ট আইনশৃঙ্খলা বাহিনীকে জানাতে জনগণের প্রতি অনুরোধ জানানো হয়েছে। Suman, news desk.